এক মেয়ে, ইয়ং জেনারেশনের এক মেয়ে বাসায় কাজ করার জন্য আসছে। আসার পরে কোটিপতি এক ছেলে, এক মার এক ছেলে, সে হচ্ছে কোটিপতি। তো সেই মেয়ে কি করছে, বাসায় কাজের অভিনয় করে ঢুকছে। আসলে মূলত তার টার্গেট হচ্ছে ছেলে। ওই ছেলেরে সে যেভাবেই হোক হাত করে তাকে বিয়ে করবে, কারণ ছেলে অনেক কোটিপতি, এই কারণে ছেলের হাত করে সে বিয়ে করবে, ওই বাড়ির বউ হবে। এটা হচ্ছে ওই মহিলার টার্গেট। এটা মহিলা না মেয়ে, মেয়েও খুব সুন্দর, খুবই রূপসী। আর এই মেয়ের কাজ হচ্ছে এরকম কোটিপতি ছেলেরে হাত করে করে বিয়ে করে 2-1 মাস সংসার করে বাস বের হয়ে যায়, টাকা পয়সা যা আছে সব লুট করে বের হয়ে যায়। এটা হচ্ছে ব্যবসা। সে এরকম বিভিন্ন ধরনের কোটিপতি ছেলেদেরকে হাত করে করে 2-1 মাস সংসার করে বাস করে পরে টাকা পয়সা সব হাতায় নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। এখন ভাই যে অবস্থা শুরু হয়েছে, বাড়িতে আসলে কাজের মানুষ রাখা খুব টাফ হয়ে গেছে। কাজের মানুষ রাখা আসলে খুব রিস্কি হয়ে গেছে এখন। কাজের মানুষ দিয়ে কোনো ভরসা নেই। তো সেই মেয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এরকমই করে। সে অনেকগুলোই ঘটনা করছে অলরেডি, তার নামে কেস মামলাও আছে অনেকগুলো। তো সে কি করে, টার্গেট করে কোন বাড়িতে এক মার এক ছেলে আছে, কোন বাড়িতে সে কোটিপতি, ওটা ফলো করে। ফলো করে তার কাজ হচ্ছে সে বিয়ে করবে, বিয়ে করে 2-1 মাস সংসার করে করে টাকা পয়সা যা আছে সব কিছু লুট করে নিয়ে যায়। এটা হচ্ছে তার পেশা। তো অনেক সময় আবার মাইরেও চলে যায়। যে ছেলেকে বিয়ে করে ওই ছেলেরে ঘুমের ভিতরে ঘুমের ওষুধ দিয়ে বা ছুরি দিয়ে ঘাই মেরে মাইরা থুয়া টাকা পয়সা যা আছে সব ঘুম করে নিয়ে চলে যায়। এটা হচ্ছে ওই মহিলার ব্যবসা। তো আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটি কথাই বলি, আপনারা আসলে বাসায় যারা কাজের মানুষ নেন সাধারণত, তারা একটু কিন্তু অবশ্যই সতর্ক অনুযায়ী নেবেন। কারণ আজকাল কাজের মানুষের উসিলায় যায় যায় বিভিন্ন ধরনের যত আকাম কুকাম আছে তারা এগুলো করে। আপনারা সবাই একটু সাবধান থাকবেন, কারণ আজকাল যুগ আসলে অনেক খারাপ। মানুষ টাকার জন্য কুত্তা পাগল হয়ে গেছে। কারে ধরবে, কারে মারবে, কারে খাবে, কারে ছিঁড়বে, মানে এগুলো নিয়েই তাদের সমস্যা। তো আপনারা সবাই একটু সাবধানতা অবলম্বন করে চলার চেষ্টা করবেন। আর এখনকার কাজের মহিলারা আসলে কাজ করতে আসে না, আসে হচ্ছে আমাদেরকে লুট করতে। আমাদের মতো মানুষ যারা আছে সরল, তাদেরকে লুট করতে আসে। কেউ আসে ছেলের বউ হওয়ার জন্য, কেউ আসে ঘরের মালিকের বউ হওয়ার জন্য, কেউ আসে ঘরের সব কিছু লুট করে নেওয়ার জন্য। আসলে কাজ হচ্ছে এটা অভিনয়, এদের কাজ কোনো কথা না, ওদের কথা, এদের টার্গেট হচ্ছে সম্পত্তি। এরা এভাবেই অনেক সম্পত্তির মালিক হয়, কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, কোটি কোটি টাকা বাড়ি ঘর করে ফেলায় তারা। তারা অনেক টাকা পয়সার মালিক হয়ে যায়। তো আপনারা সবাই একটু সাবধানে থাকবেন, অবশ্যই সাবধানতা অবলম্বন করার চেষ্টা করবেন। কারণ এখন মানুষের যে একটা পজিশন শুরু হয়েছে, মানুষ মানে কি করবে বুঝতেছে না। এটা হচ্ছে এখন মানুষের ব্যবসা, এটা হচ্ছে এখন মানুষের ব্যবসা, সোজা কথা যেটা।